ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব নির্দেশে আজ দুপুর 12টা থেকে 2টা পর্যন্ত চাকা জাম কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। বিজেপির জেলা এবং রাজ্যের বিভিন্ন জায়গায় এই কর্মসূচি পালন করতে হবে বিজেপির নেতৃত্ব ও কর্মীদের। সেই কথাকে সামনে রেখে আজ ভারতীয় জনতা পার্টি হরিণঘাটা শহর মণ্ডল ৪-এর পক্ষ থেকে বিজেপির জেলা ও মণ্ডলের নেতৃত্ব উপস্থিতিতে দলীয় কার্যালয় এবং 12 নম্বর ও 22 নম্বর জাতীয় সড়কের যোগাযোগ মধ্যস্থলে অবস্থান বিক্ষোভ শুরু করে বিজেপি নেতৃত্বরা। পাশাপাশি বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ শুরু করতে শুরু করে বিজেপি চাকা জাম কর্মসূচি শুরু করতেই খবর পেতে ছুটে আসেন মোহনপুর থানার পুলিশ প্রশাসন উচ্চপদস্থ আধিকারিকেরা। 12টা থেকে অবস্থান বিক্ষোভ ও চাকা জাম কর্মসূচিতে অবরুদ্ধ হয়ে যায় জাগরি চৌরাস্তা মোড় সবগুলো এলাকায়, যার ফলে যানজটের সৃষ্টি হয়। যদিও পুলিশ প্রশাসনের সাথে কথা হয় বিজেপির নেতৃত্বের সাথে এবং আধ ঘন্টা পরে বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে অবস্থান এবং চাকা জাম কর্মসূচি তুলে নেওয়া হয় এবং পরবর্তীকালে যান চলাচল ব্যবস্থা স্থিতিশীল হয়। নদিয়া হরিণঘাটা থেকে অর্পণ দাসের রিপোর্ট, ABTAK KHABAR।
আজকে আমাদের প্রদেশ নেতৃত্বের ডাকে চাক্কা জ্যাম কর্মসূচি চলছে। আমরা হরিণঘাটা মন্ডল ৪-এর বড় জাগুলিতে এই মুহূর্তে চাক্কা জ্যাম অবস্থান করছি।
শুরু থেকেই পথ অবরোধ আপনারা যেমন করলেন, চাক্কা জাম, সেখানে দেখা গেল পুলিশের সাথে একটা বাগদ্বন্দ্বে বেঁধে গেল, কি বলবেন?
কি বলবো, আপনারা তো জানেন কিভাবে বাংলা জুড়ে নারীদের উপরে নির্যাতন চলছে, তার সঠিক বিচার পাচ্ছে না। একজন ডাক্তার যে ডিউটিরত অবস্থায় মারা গেছে, তাহলে কোথায় বাংলার নারীদের নিরাপত্তা? আপনারা বলতে পারেন? আপনারা তো সাংবাদিকরা প্রতিনিয়ত দেখাচ্ছেন কিভাবে তথ্য লোপাট হচ্ছে। এই সন্দীপ ঘোষ ধরা পড়েছে কিভাবে, কালকে দেখা গেছে যে 9 তারিখে ঘটনা ঘটেছে, 10 তারিখে সেই সেমিনার হল ভাঙা হয়েছে। ভাবতে পারছেন যে সরকারে এই যে সরকার আছে, প্রশাসন আছে, প্রশাসনে ঘুম ধরে গেছে, প্রশাসনের প্রত্যেকের মানসিকতা নষ্ট হয়ে গেছে, পচে গেছে। তাদের কাছে সম্পর্কের কোনো দাম নেই, তাদের কাছে নারীদের নিরাপত্তার কোনো দাম নেই।
সেক্ষেত্রে প্রশাসনের সাথে একটা ধস্তাধস্তি দেখা গেল শুরুতেই, এখনো তাই অবস্থা, কিভাবে দেখছেন?
হ্যাঁ,
প্রশাসনের সাথে আপনাদের বাগরুদ্ধ একটা দেখা গেল, সেক্ষেত্রে কোথাও
না না, প্রশাসনের বেশিরভাগ সহযোগিতা করতে চাইছে, করতে পারছে না। তাদের চাকরি নিয়ে চিন্তা আছে, তাদের অন্যত্র ট্রান্সফার করে দেবে, তাদের সমস্ত ডিউটি থেকে বসিয়ে দেবে, তারা রিটায়ার করলে তাদের পেনশন পাবে না, অনেক সমস্যা আছে প্রশাসনের। প্রশাসনটা আড়ালে আবডালে বলছে যে আমরাও চাই, আমাদের ঘরে মেয়েরা আছে, কিন্তু ওনারা নিরুপায়। আমাদের এখানে প্রশাসন সহযোগিতা করছে, কিন্তু তারপরেও তারা জোর করছে অবরোধ তুলে নেওয়ার জন্য। কারণ কি, তাদের উপরে প্রচন্ড প্রেশার আছে। সেই প্রেশার আমরা তো বুঝতে পারছি। আমার বাড়িতে রাতের বেলা ঢিল পড়ছে, আমার পাশের যে বিজেপি করে তাকে বাড়ি গিয়ে হুমকি দেওয়া হচ্ছে, এরকম চলছে। শুধু বিজেপি নয়, যারা বিরোধী দল করছে প্রত্যেককেই হুমকি দেওয়া হচ্ছে।
বলছি দাদা, সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে যে ফোন মারফতে যে হুমকি আসছে, এই যে শাসক দলের বিরুদ্ধে জানলে সরকারি সুবিধা থেকে বাতিল করে দেওয়া হবে, এমনটাই হুমকি যেন প্রতিবাদে নামলে।
আরে কি দেখছেন তো, মাথাভাঙা থেকে শুরু করে কলকাতার যাদবপুরে, যেখানে এই শাসক দলের লুম্পেন বাহিনী, অ্যাকচুয়ালি এখন শাসক দলে আর ভালো কর্মী নেই, ভালো কার্যকর্তা নেই, সবাই এখন চালাচ্ছে পুরোই অ্যান্টি সোশ্যাল, যারা সমাজ বিরোধী তারা এখন তৃণমূল দলটা চালাচ্ছে। তাদের কাজ কি? সমাজ বিরোধীদের কি কাজ? যারা সাধারণ মানুষ তাদের ধরে মারবে, তাই তো করছে। এই রাজ্য জুড়ে এই মুহূর্তে কোনো ভালো মানুষ তৃণমূলের সঙ্গে নেই।
আপনার নাম?
আমার নাম প্রদীপ মজুমদার, আমি হরিণঘাটা মন্ডল 4-এর সাধারণ সম্পাদক।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে 3000 স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, 1500 square feet conference room, 3000 square ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B/9 CA, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.